যেই ড্রিঙ্ক খেলে শরীর থেকে মোমের মতো চর্বি থরথর করে ঝরে যাবে। আপনি যতই মোটা হন না কেন, এই ড্রিঙ্কটা রেগুলার পান করার পর আপনি আপনার বডিতে একটা চেঞ্জ দেখতেই পাবেন ইনশাআল্লাহ। প্রথমে মানুষের মুখে শুনতাম, কিন্তু না, যখন থেকে আমি এই ড্রিঙ্কটা ট্রাই করেছি তখন থেকে আমি বুঝতে পেরেছি না, এই ড্রিঙ্কটা আসলে ম্যাজিকের মতো কাজ করে। একদম মোম যেভাবে গলে যায় সেইভাবে বডি থেকে চর্বি গলে যায়। তো তার জন্য প্রথমেই পানি নিয়ে নেবেন 1 কাপের মতো। পানি যখন ফুটতে শুরু করবে তখন 1 চা চামচ আস্তা জিরা আর 2 চা চামচ মেথি দিয়ে দিবেন। মেথি আর জিরা দেওয়ার পর 1 মিনিটের মতো জাল করবেন, 1 থেকে 2 মিনিট জাল করবেন, তার বেশি জাল করতে হবে না। তারপর চুলাটা অফ করে দিবেন আর এটাকে রেখে দিবেন সারা রাত রেস্টে। সারা রাত রেস্টে থাকার কারণে এই জাদুকরি ড্রিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যায়। আমি তো প্রায় আমার বডি থেকে 15 কেজির মতো ওজন কমিয়েছি, আপনারাও ট্রাই করবেন এই ড্রিঙ্কটা। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সারা রাত রেস্টে রাখার পর কি সুন্দর একটা কালার এসেছে। এখন এই ড্রিঙ্কটাকে ছেঁকে নিয়ে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। হেলদি ডায়েটের পাশাপাশি এই ড্রিঙ্কটা পান করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের বডিতে কাজ করবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাজ হলো কিনা। তারপর যেই ইনগ্রিডিয়েন্টস না দিলেই হবে না সেটা হচ্ছে লেবু। আপনাকে লেবু রসটা দিতেই হবে মাস্ট, কারণ লেবু রস আমাদের বডির চর্বি গলতে হেল্প করে, তার জন্য এটা দিবেন। আমি এখানে দিয়ে দেখেন প্রায় 1 টেবিল চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এই ড্রিঙ্কটা এমনি এমনি পান করে নেবেন। আর যদি আপনারা এরকম পান করতে পারেন না, দেখা যায় যে গন্ধ লাগে বা আছে না যে আপনাদের অসুবিধা হচ্ছে খেতে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে একটু অল্প করে পিঙ্ক সল্ট দিয়ে দিবেন, দিয়ে তারপর খেয়ে নেবেন। আশা করছি আপনাদেরও উপকারে আসবে। এটা সকালে খালি পেটে খাবেন, আর হচ্ছে খাওয়ার আগে অল্প করে কুসুম গরম করে নেবেন। কুসুম গরম করে খেলে এটা আরও বেশি অ্যাক্টিভ হয়। হেলদি ডায়েটের পাশাপাশি এরকম এই ড্রিঙ্কটা প্রতিদিন সকালে একবার হলেও ট্রাই করে দেখুন, দেখবেন আপনাদের শরীর থেকে চর্বি একদম গলে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট করে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।